রোহান ওয়াজ ছিল আ আ পুয়ার গরিব বয়। রোহান কিন্তু একজন গরিব সন্তান ছিল। Who live যে বাস করতো, past indefinite tense, past indefinite tense, in a in a একটি স্মল খুবই ভিলেজ, ইন এ স্মল ভিলেজে সে বাস করতো। এখানে রিলেটিভ প্রোনাউন বলা হয়েছে, এখানে এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, ঠিক আছে, রিলেটিভ প্রোনাউন। এরপর এখানে এটা এখানে হুটা, এখানে হুটা হুটা দ্য বয়কে বোঝানো হচ্ছে, হুটা এখানে দ্য বয়কে বোঝানো হচ্ছে। His father তার বাবা ওয়াজ ছিল আ ফার্মার, তার বাবা একজন কি ছিল, কৃষক ছিল। অ্যান্ড এবং they had very তাদের ছিল লিটল মানি, তাদের খুবই অল্প টাকা ছিল। তাদের কি ছিল, তাদের স্বল্প মানে অল্প টাকা ছিল। বাট কিন্তু Rohan Rohan had a big dreams, but Rohan had অনেক বড় বড় কি ছিল, স্বপ্ন ছিল। এখানে এটা হচ্ছে আপনার পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে। এরপর দেখেন he wanted past indefinite, সে চেয়েছিল, ওয়ান্ট মানে চাওয়া, সে চেয়েছিল a better a better life, সে চেয়েছিল একটা ভালো জীবনযাপন, সেরকম সে চেয়েছিল। ওয়ান ডে একদিন, ওয়ান ডে একদিন, he decided সে সিদ্ধান্ত নিল টু গো টু মানে যাওয়ার জন্য the big the big city, সে একদিন সিদ্ধান্ত নিয়েছিল, ডিসাইডেড পাস্ট ইনডিফিনিট, ডিসাইডেড মানে কোথায় যাওয়ার জন্য, একটি শহরে যাওয়ার জন্য সে সিদ্ধান্ত নিয়েছিল। The city যে শহরটি ওয়াজ ছিল full of full of lights, মানে শহরটা ছিল খুবই আলোয় ভরা, অনেক আলো ছিল। অ্যান্ড নয়েজ, ওখানে অনেক কি ছিল, কোলাহল ছিল। যে শহরে সে যাওয়ার জন্য চেষ্টা করছিল সেখানে অনেক লাইট ছিল এবং কিছু নয়েজ ছিল, কোলাহল ছিল, কিন্তু এটা স্বাভাবিক শহরে এগুলো থাকে। He found আবার পাস্ট ইনডিফিনিট, he found সে পেয়েছিল আ আ স্মল জব, সে সেখানে একটা ছোট একটা চাকরি পেয়েছিল। At a tea at a tea stall, সে একটা মানে চায়ের দোকানে একটা বা একটা চাকরি পেয়েছিল। His work তার ওয়া তার কাজ ওয়াজ ছিল, তার কাজ ছিল ভেরি হার্ড, তার কাজটা ছিল খুবই কঠিন, যে চা বানানো বা কোনো কিছু করা এটা ছিল খুবই কঠিন ছিল। He work সে কাজ করেছিল, বলা হচ্ছে দেখেন he work সে কাজ করেছিল ফ্রম মর্নিং, ফ্রম মর্নিং সকাল থেকে আনটিল পর্যন্ত নাইট, সে সকাল থেকে রাত পর্যন্ত কি করেছিল, কাজ করেছিল। এখানে আনটিল মানে পর্যন্ত, ঠিক আছে। With a small with a small salary, সেখানে তার এই বিনিময়ে যে কাজ করতো তার বিনিময়ে তাকে শুধু অল্প টাকা দিত। He receive say receive করতো সে অল্প টাকাগুলা। হি অ্যাট সে খেত সিম্পল ফুড, সে সাধারণ যে খাবারগুলো আছে সে সেগুলো খেত। অ্যান্ড সেভ এবং সেভ করতো এভরি কয়েন, সে কতগুলো কমকে সে কতগুলো কী করতো, কয়েন কী করতো মানে জমাতো। রোহান ওয়াজ অবজারভেন্ট, রহিম ওয়াজ কি ছিল, পর্যবেক্ষণশীল ছিল, সে খুবই পর্যবেক্ষণশীল ছিল, সে কী করবে সেরকম সে সে লক্ষ্য করলো যে অফিস ওয়ার্কার, সে অফিস ওয়ার্কার ওয়ান্টেড, সে লক্ষ্য করলো যে রফি মানে অফিস ওয়ার্কার মানে অফিস অফিস যারা কাজ করে তারা ওয়ান্টেড চেয়েছিল কুইক দ্রুত অ্যান্ড হেলদি স্বাস্থ্যকর ফুড, তারা সবসময় ফর লাঞ্চ, তারা সবসময় সে অনুভব করলো যে যারা কাজ করতো সে অফিসে নোটিস করলো সে অফিসের ওয়ার্কার যারা আছে তারা চেয়েছিল কুইক দ্রুত এবং হচ্ছে হেলদি ফুড, এবং তারা সবসময় চেয়েছিল লাঞ্চের সময়।
With his saving, তার সঞ্চয় দিয়ে, হি বট, সে কিনেছিল স্মল কার্ট, মানে একটা কার মানে গাড়ি কিনছিল, অ্যান্ড স্টার্টেড, শুরু করেছিল, সেলিং, সে কারগুলো সে গাড়ি গাড়ি কিনেছে এবং সেগুলো বিক্রি করা সে মানে বিক্রি করতো আর কি, সে ফুডগুলা এবং সে বিক্রি করতো হোমমেড বা ঘরের তৈরি ফুড, সে ঘরের তৈরিগুলা সে খাবারগুলো সে তৈরি করতো। He notice the worker wanted quick and healthy healthy food. যারা মানে ভালো বা ওয়ার্কার তারা সবসময় এই ফুডগুলো মানে চাইতো লাঞ্চের সময়। উইথ his savings, তার সঞ্চয় দিয়ে, হি বট, সে কিনেছিল স্মল কার্ট অ্যান্ড স্টার্টে, শুরু করেছিল, সেলিং হোমমেড ফুড। সে ওই গাড়িটা দিয়ে সে কী করতো? হোমমেড মানে বাড়িতে তৈরি করা যে খাবারগুলো আছে সে সেগুলো বিক্রি করতো আর কি। His his food, তার ফুড, ওয়াজ ফ্রেশ, তার খাবারগুলো ছিল খুবই ফ্রেশ ছিল, অ্যান্ড এবং টেস্টি, খুবই সুস্বাদু ছিল। Because, কারণ, he use to he use, সে ব্যবহার করতো, his mother's recipes, তার মায়ের যেভাবে রান্না করতো সে সেভাবে রান্না করা শিখেছিল এবং সেভাবে সে রান্না করে সার্ভ করতেছিল। সুন, শীঘ্রই, ম্যানি পিপল, অনেক মানুষ, স্টার্ট, শুরু করেছিল, কাম ইন টু his cart, মানে কার্ট, তার গাড়ির সামনে সবাই কী করতো মানে আসছিল, মানে কার্ট মানে হচ্ছে গাড়ির যে মাল, যে যেখানে যে মাল বিক্রি করবে সেরকম সবাই তার কাছে আসতেছিল খাবার কেনার জন্য, কারণ খুবই সুস্বাদু ছিল। ওভার the years, বছর পর বছর ধরে, ওভার the years, অনেক বছর ধরে, his small কার, তার স্মল গাড়ির মানে বিজনেস, যে স্মল গাড়ির যে বিজনেসটা মানে যে ফুড বিক্রি করতো সেটা, গ্রো, পরিণত হলো, ইন্টু, গ্রো ইন্টু মানে পরিণত হলো, আ রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টে পরিণত হলো, মানে ওই গাড়িটার যে ভাত বিক্রি করতো সেটা। দেন, তারপর, হি ওপেন, সে সে করলো, অ্যানাদার, আরেকটি, অ্যান্ড অ্যানাদার, আরেকটি। এবার সে একের পর এক সে খুলতে লাগলো, দোকান খুলতে খুলতে লাগলো। রোহান বিকেম, হয়ে গেল, a very a very rich and successful businessman. He never, কিন্তু, he never, সে কখনো, ফরগট, সে ভুল ভুলে যায়নি, his past, সে তার অতীত ভুলে যায়নি।
মানে সে।
He went back, সে ফিরে গিয়েছিল, টু his village, সে তার তার গ্রামে চলে গিয়েছিল, অ্যান্ড এবং, বিল্ট, তৈরি করলো, আ স্কুল, একটা স্কুল তৈরি করলো, অ্যান্ড এবং, আ হসপিটাল, একটা হসপিটাল সে তৈরি করলো, ভিলেজারকে ভুলে যায়নি। For the for the people, মানুষের জন্য সে হসপিটাল স্কুল কী করলো? তৈরি করলো। The poor, গরিব, বয়, গরিব ছেলেরা, উইথ বিগ ড্রিম, যাদের বড় স্বপ্ন আছে, বিকেম, হয়ে উঠলো, রিচ ম্যান। সে এই গরিব ছেলেটা অনেক মানে বড় স্বপ্ন আছে, এখন অনেক বড় লোক হয়ে গেল। উইথ আ বিগ হার্ট, মানে একটা আত্মবিশ্বাস আছে বিধায় তার একটা এখন মানে এসব বড় লোক হয়ে গেল, এটা বোঝানো হচ্ছে। সো ভিউয়ার্স, আজকে আমি I discuss everything or I discuss ins and outs about this in a story. So if you like this video, please don't forget to subscribe and wait for my next video. So thank you so very much.